মাগো আমি হোটেলেতে বানাই এখন রুটি।
ভাইয়ের মানে কি আপনার শিল্পী হওয়ার ইচ্ছুক না?
হ্যাঁ, আমি শিল্পী হওয়ার ইচ্ছুক। যে শিল্পী হতে পারি আর না পারি, গানের সাথে যুক্ত হতে থাকতে পারলেই মনটা অনেক খুশি থাকবে।
মানে গান গাওয়ার ইচ্ছা আর কি।
হ্যাঁ, গান গাওয়ার ইচ্ছা। সবাই তো আর আসিফ মনির খান হতে পারে না,
রাইট রাইট।
তবুও অনেকেই আছে গানের সাথে মিলে আছে, গানের সঙ্গে আছে, এরকম থাকতে পারলেই অনেক খুশি।
মানে গান আপনার এক কথায় মনের খোরাক।
মনের খোরাক।
মানুষের মনের খোরাকই হয় গান আসলে।
হ্যাঁ, মনের খোরাকই হয়।
তো যাই হোক, আমরা গান আপনার নিজের লেখা আর একটা গান আমরা শুনে শেষ করব। পরবর্তীতে আবার যদি দর্শকের যদি ভালো লাগে দর্শক কমেন্টসে জানাবেন, আমরা প্রয়োজনে ভাইকে আবারও হাজির করব আমাদের সামনে, নাকি আপনাদের সামনে।
হ্যাঁ, অবশ্যই।
তো আমরা আর একটা গান শুনে শেষ করি।
যাই হোক, আমি হোটেলে তন্দুর রুটি বানাই। আমার জীবনটাই কাটলো তন্দুর রুটি বানিয়ে। তাই আমি সেই রুটি দিয়ে একটা গান লিখেছি, সেই গানটাই গাওয়ার চেষ্টা করি। মা গো আমি হোটেলে হেতে বাহানায় এখন রুটি, মা গো আমি হোটেলে হেতে বাহানায় এখন রুটি। যেই রুটি মা খাইতাম আমি, যেই রুটি মা খাইতাম আমি, সকাল বেলা দুটি, মা গো আমি হোটেলে হেতে বাহানায় এখন রুটি। কাজে যাই গো মা গো আমি ভোরের 6টা বাজে, নাস্তা খাবার টাইম পাই না, ব্যস্ত থাকি কাজে।
কাজে যাই গো মাগো আমি ভোরের 6টা বাজে, নাস্তা খাবার টাইম পাই না, ব্যস্ত থাকি কাজে। এইভাবে মা প্রতিদিনই, এইভাবে মা প্রতিদিনই করতে হয় ডিউটি। মা গো আমি হোটেলেতে বানাই এখন রুটি। আমার প্রতি নাই রে মাগো কারোর ভালোবাসা, মেজবাসাতে এলে আবার কামড়াই শুধু মশা। আমার প্রতি নাই রে মাগো কারুর ভালোবাসা, মেজবাসাতে এলে আবার কামড়াই শুধু মশা। সিরা খেতায় ঘুমাই মাগো, সিরা খেতায় ঘুমাই মাগো, নাই রে শীতল পাটি। মাগো আমি হোটেলেতে বানাই এখন রুটি। মাগো আমি হোটেলেতে বানাই এখন রুটি। মাগো তুমি দোয়া করো এই জীবনে হতে যেন পারি অনেক বড়। মাগো তুমি দোয়া করো এই জীবনে হতে যেন পারি অনেক বড়। তোমার আলিমেরি হাতে যেন, তোমার আলিমেরি হাতে যেন আসে সোনার বাটি। মাগো আমি হোটেলেতে বানাই এখন রুটি। যেই রুটি মাখাইতাম আমি সকালবেলা দুটি। মাগো আমি হোটেলেতে বানায় এখন রুটি।
তো দর্শক বন্ধুরা, গানটি কিন্তু আসলে তার নিজের কণ্ঠে গাইলো, মানে নিজেরই কিন্তু লেখা। আপনারা এর আগেও শুনেছেন, কিন্তু আসলে নিজের জীবন, নিজের কর্ম নিয়ে, মানে নিজের জীবনের সাথে মিল রেখে বাস্তবতার সাথে মানে গানগুলো তার নিজের তৈরি করা। আসলে এরকম প্রতিভা মানে কজনেরই আছে। ভাইয়ের প্রতিভা কিন্তু অনেক সুন্দর। তো আমাদের কাছে ভালো লাগলো, জানি না আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের কাছে যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মনে রাখবেন, আপনাদের একটি শেয়ারের মাধ্যমেই ভাইয়ের জীবনের পরিবর্তন আসতে পারে। তো সে আশা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।